প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করছি সপ্তম শ্রেণী গণিতের ১২তম অধ্যায় বীজগাণিতিক রাশির সমীকরণ। আমরা ইতিপূর্বে একটা ক্লাস নিয়েছি এই অধ্যায়ের, আজকে আমরা ২ নম্বর ক্লাসে আলোচনা করছি। আমাদের আজকে ক্লাসের যে প্রশ্ন যেটা হচ্ছে, একটা আয়তাকার বাগানের পরিসীমা ৭০ মিটার, বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য ৭ মিটার বেশি, বাগানের প্রস্থ নির্ণয় করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। প্রথমত দেখি, আমরা জানি হচ্ছে এখানে দেখো দৈর্ঘ্য কত মিটার আছে, ৭ মিটার, কিন্তু প্রস্থ আছে কিনা নাই। তাহলে আমরা কি করতে হবে, প্রথমে প্রস্থ ধরতে হবে। তাহলে লিখছি আমরা ধরি প্রস্থ x metre, ওকে। আর দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে কত, দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য 7 মিটার, ঠিক আছে। দৈর্ঘ্য হচ্ছে কত দেওয়া আছে, 7 মিটার। দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ হচ্ছে কত, আচ্ছা দৈর্ঘ্য দেওয়া আছে কত, 7 মিটার, কিন্তু আমাদের বলছে কি প্রস্থ কত, প্রস্থ থেকে দৈর্ঘ্য কত, 7 মিটার কত বেশি, তাহলে এখানে হবে কি x plus 7, প্রস্থ থেকে 7 মিটার কি বেশি, তাহলে হচ্ছে কত x plus 7, প্রস্থ অপেক্ষা, তার মানে প্রস্থ কত x, দৈর্ঘ্য 7 মিটার বেশি, তাহলে x plus 7। ওকে, এবার আমাদের কি বলছে, বাগানের প্রস্থ নির্ণয় করতে হবে। পরিসীমা দেওয়া আছে কত, 70 মিটার, মানে 70 মিটার, ঠিক আছে। ওটা থেকে আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে এরকম হচ্ছে পরিসীমা। আচ্ছা, আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু, মানে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে। তাহলে 2 ইন্টু, এখানে আমরা লিখছি দৈর্ঘ্য যোগ হচ্ছে কি প্রস্থ, ওকে, তাহলে হচ্ছে 2, আর এখানে হচ্ছে কি দৈর্ঘ্য মান কত পেয়েছিলাম x plus 7 plus প্রস্থ পেয়েছিলাম কত x, ঠিক আছে। আচ্ছা, তাহলে হচ্ছে কত মিটার, ওকে। এবার দেখো 2 জায়গায় এখানে x আছে 2x plus 7, 2x plus 2 into 2x plus কত 7। এবার আমরা এটাকে আরো যদি ভাঙাই হচ্ছে 2 দুগুণে কত 4x plus হচ্ছে কত 7 দুগুণে 14, 4x plus 14 metre, ঠিক আছে, 4x plus 14। তাহলে এবার আমাদের কি বলছে প্রশ্ন মতে আমাদের পরিসীমা দেওয়া আছে কত 70 মিটার। তাহলে আমরা লিখছি পরিসীমা মানে হচ্ছে এটা, ঠিক আছে, 4x plus 14 equal to কত 70। তাহলে ওইটা দিকে আমাদের কি মান করতে হবে, x এর মানটা বের করতে হচ্ছে, ঠিক আছে। তাহলে হচ্ছে এখানে দেখো এবার 4x আর 70 প্লাস 14 কে নিচে এখানে কত মাইনাস 14, তাহলে এবার আসছে কত 4x equal to 70 থেকে হচ্ছে 14 গেলে কত থাকছে 56, ওকে। তাহলে x এর মানটা হচ্ছে কি 56 বাই হচ্ছে কি 4, তাহলে এবার আসছে কত 56 থেকে হচ্ছে 4 ভাগ হচ্ছে কত? 14 মিটার। তাহলে আমাদের এবার আনসারটা হচ্ছে কি, এবার x মানে হচ্ছে প্রস্থ, অতএব প্রস্থ x equal to 14 metre answer. Okay, আচ্ছা দেখো, আশা করি সবাই আমরা অঙ্কটি বুঝতে পেরেছি। আমাদেরকে অঙ্ক বুঝতে হলে, এই অঙ্কগুলো বুঝতে হলে প্রথমে কি করবে, আগে প্রশ্নটা বুঝতে হবে। এখানে বলছিল প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য কত মিটার, 7 মিটার বেশি, আর দেওয়া হচ্ছে কি পরিসীমা। তাহলে আমাদেরকে কি করতে হবে, প্রথমে পরিসীমা কত দেওয়া আছে, দৈর্ঘ্য কি বলছে, প্রস্থ কি বলছে, ওই বিষয়টা আমাদের আগে কি করতে হবে, বুঝতে হবে। তাহলে আমরা বুঝলাম পরিসীমা 70, দৈর্ঘ্য 7, প্রস্থ দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই আর প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য হচ্ছে কত, 7 মিটার বেশি। তাহলে আমরা এইটুকু আমরা অঙ্ক করলাম, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমাদের পরবর্তী ক্লাস না আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ সবাই।